একদিন এক সাহাবী তার সন্তানকে খুঁজছিলেন। অনেক খোঁজার পর তিনি দেখলেন কিছু শিশুদের সাথে খেলছে আর তাদের পাশে বসে আছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি ছেলেকে নিতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিয়ে যাও, তবে সবার সামনে আমার পুত্র বলে ডেকো না। সাহাবী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওখানে অনেক ইয়াতিম শিশু আছে, তুমি যখন তোমার সন্তানকে আমার পুত্র বলে ডাকবে তখন তাদের বাবা হারানোর কষ্ট জেগে উঠবে, তাই বারণ করছি। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, আপনি এখানে বসে আছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, যেন তারা বাবাহীনতার কষ্ট না পায় আর বুঝতে পারে তাদের পাশে আল্লাহ তাআলার রাসূল আছেন। SubhanAllah! আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভর শিক্ষা, এতিমদের প্রতি ভালোবাসা আর সহানুভূতি। আল্লাহ তাআলা আমাদের হৃদয়কে সে মমতায় ভরে দিন।